আজকের রেসিপি কিন্তু ছোট মাছের। ছোট মাছের দাম কিন্তু খুব একটা কম নয়, কিন্তু আমরা ছোট মাছের রেসিপি বানাতে খুবই ভয় পাই, কারণ ছোট মাছ কাটা থেকে শুরু করে রান্না করা একটা ভীষণ ঝামেলা। তাই নিয়ে চলে এলাম এই recipe. Hello friend, welcome back to my channel all in one @Ani। তো আজকে সবার পছন্দের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ছোট মাছ। এই মাছটাকে আপনারা কি বলেন? আমরা তো বলি চুনো মাছ, আপনারা কি মাছ বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি ছোট মাছটাকে একটু সবজির সাথে প্রেফার করি, তাই আমি এখানে নিয়ে নিয়েছিলাম বেগুন, টমেটো, পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কেটে নিয়ে মশলা দিয়ে দিলাম। মশলাগুলোর মধ্যে আপনার ঘরোয়া মশলা ছিল হলুদ, লঙ্কা, লবণ, জিরে, ধনে, প্রতিটা গুঁড়ো ছিল, সেগুলো দিয়ে বেশ ভালো করে মাখামাখি করে নেবে। এখানে সরিষার তেল দেবেন, দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি আমার সবজিগুলোকে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মাখবেন, দেখবেন বেশ সুন্দর একটা স্মেল আসবে। তো সবজিগুলো খুব ভালো করে মাখার পরে আপনি এখানে মাছের মধ্যে দিয়ে দেবেন সামান্য লবণ, হলুদ, আবার সামান্য সরিষার তেল দিয়ে বেশ ভালো করে মেখে নেবেন। মেখে নেওয়ার পরে আলতোভাবে ওই সবজি মাখার উপরেই মাছগুলো দিয়ে আলতো হাতে মাখবেন। মাছগুলো যেহেতু ছোট, হাতের সাহায্যে মাখবেন যাতে ছেনে না যায়, নষ্ট যদি না হয় সেইভাবে কিন্তু মেখে নিতে হবে আপনাকে। হাতে মাখানো সবজির রান্না বা মাছের রান্না আমাদের সবারই ভালো লাগে। মাংসও আমরা অনেক সময় এভাবে হাতে মাখিয়ে রান্না করি। তো এই রান্নাটা কিন্তু আপনার খুব একটা বেশি সময় লাগবে না, বেশ ভালো লাগবে। তো আমি হাতের সাহায্যে মেখে নিয়ে কড়াইটা গরম করে নিলাম, নিয়ে এখানে দিয়ে দিলাম রিফাইন তেল। প্রতি রান্নাটা পুরোটাই আপনি সরিষার তেলে রান্না করতে পারেন, বেশ ভালো হয়। তো আমি এখানে তেল দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম কালো জিরা। কালো জিরাও দিয়েছিলাম হাফ টি স্পুন মতো। দিয়ে এটা একটু ফোড়ন হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম আমি কাঁচা লঙ্কা। বেশ সুন্দর একটা ঘ্রাণ আসার পরেই আমি কিন্তু দিয়ে দেব মাখিয়ে রাখা সবজি আর ওই ছোটো মাছগুলো। ছোটো মাছগুলো দিয়ে বেশ নাড়াচাড়া করবেন না, তাহলে মাছ ভেঙে যেতে পারে, ঘেঁটেও যেতে পারে। যে থালার মধ্যে আমি দিয়েছিলাম সবজিগুলো সেটারই জলটা আমি অল্প একটু ঢেলে দিলাম। এক্সট্রা জল কিন্তু লাগবে না, বেগুন বা মাছ থেকে অল্প আপনার জল বেরোবেই। তো আমি এখানে এক্সট্রা জল অ্যাড করিনি, সামান্য একটু জল দিয়েছিলাম, দেখেই নিয়েছেন। এটা কিন্তু যেহেতু আমরা চচ্চড়ি করছি তাই মাখা মাখা রাঁধবো। একটা পর্যায়ে আপনি ঢাকনা চাপা দিয়ে রাখবেন, তারপরে খুলে দেখবেন বেশ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে আর আপনার কিন্তু আলু মাছ প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। তো আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আপনি চাপা দিয়ে রেখে দেবেন। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে আমার কিন্তু মাছ রান্নাটা একদমই রেডি। আমার এই রান্নাটা খুব একটা সময় লাগেনি, আধা ঘন্টার মধ্যে হয়ে গেছে। আমি এটাকে গরম ভাতের সাথে সার্ভ করে নেব। বিশ্বাস করুন, ফার্স্ট টাইম রান্না করেছিলাম, খুবই সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে রেসিপিটাকে বানাতে পারেন। আর আজকের ভিডিও কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটা ছোটো মাছের ছিল, তাই রেসিপিটাও ছোট ছিল। এইভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলে নজর রাখুন। টাটা বন্ধুরা, take care, love you, see you all, tata.